গরু কি স্যান্ডেল পরে আছে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম everyone, Eid Mubarak, welcome to Bhojon Vlogs. তো আজকে আমাদের ঈদের এখানে প্রথম দিন, এটা আমাদের লাইফে ফার্স্ট হচ্ছে দেশের বাড়ি বা বলেন গ্রামের বাড়িতে ঈদ করা। এর আগে কখনো এরকম কিছু এক্সপিরিয়েন্স আমরা করি নাই। আমরা হচ্ছে ঈদের স্টার্টিংটা করেছি খিচুড়ি, এখানে হচ্ছে ডিম ভাজা, এটা হচ্ছে মরিচ পেঁয়াজ ভাজা, আর এটা হলো একটা ভর্তা। তো এটা দিয়ে হচ্ছে আমরা আমাদের এখানে আছে মাছ ভর্তা, এটা দিয়ে আমাদের ঈদের স্টার্টিংটা হয়।
এটা একটা মাছ ভর্তা।
ওদিকে গরু কোরবানি হচ্ছে। তো এই ফার্স্ট ঢাকার বাইরে ঈদ করা বিষয়টা একটু ডিসঅ্যাপয়েন্টমেন্টের হলেও আহ, এখানকার এনভায়রনমেন্ট আর ওখানকার এনভায়রনমেন্টটা বেশ ডিফারেন্ট।
ওটা উইয়ার্ড লাগছে, বোঝা যাচ্ছে না কি।
ওইখানে আমরা যেভাবে ঈদ করি এখানে কিন্তু মোটেও সিমিলার না। ওইখানে যেমন অনেক গ্যাদারিং থাকে, মানুষজন থাকে, এক্সপিরিয়েন্সটা টোটালি ডিফারেন্ট। বাট এখানকার এক্সপিরিয়েন্স হচ্ছে আবার অন্যরকম। নিজেদের মধ্যে দেখা যাচ্ছে যে গরু কোরবানি হচ্ছে, নিজেরা নিজেরা সবকিছু করা, ইনসাফিসিয়েন্ট সবকিছু, এটা আছে ওটা নেই, ওটা আছে ওটা নেই, এরকম একটা সিচুয়েশন। এরই মাঝ দিয়ে আমাদের ঈদটা যাচ্ছে। সারাদিন কি কি করি না করি সেটা আপনাদের সাথে অবশ্যই থাকছে। So for that you have to watch the whole video.
Bye bye.
খাওয়ার পরে একটু লাচ্ছা সেমাই খেয়ে নিয়েছিলাম ডেজার্ট হিসাবে। এরপরে চলে গিয়েছিলাম গরু দেখতে, কারণ গরু জবাই করার সময় আমি কেন জানি দেখতে পারি না, একটু ইমোশনালি দুর্বল প্রকৃতির। তো কাটাকাটি হয়ে গেলে বা কাটাকাটির সময় তখন আবার আমি একটু যেয়ে দেখি, কারণ নাহলে আবার আব্বু একটু রাগারাগি করে যে গরু জবাই হচ্ছে, ওখানে কাটাকাটি হচ্ছে, তুমি দেখছো না কেন? তো ওই ওই সময়টাতে একটু গিয়ে দেখে নিই কিভাবে কি কাটছে, কিভাবে কি সেপারেট করছে, এই বিষয়গুলো একটু যেয়ে তখন দেখি। আর এইদিকে আবার চুলার মধ্যে গরম পানি রেডি করা হচ্ছিল ভুঁড়িটা পরিষ্কার করে নেওয়ার জন্য। ভুঁড়িটা এখানে আলাদা করে গামলার মধ্যে রাখা, তো এটার জন্যই হচ্ছে চুলাতে এখানে রেডি করছিল। আর খালারা এসেছিল ভুঁড়ি টুড়ি সাফ করে নিতে। আর ঈদের সকালে চা হবে না এটা তো হতেই পারে না। সবচেয়ে মজার বিষয় হলো এখানে ভিতরের লোক বাইরে চলে গিয়েছে, বাইরের লোকরা ভিতরে চলে এসছে। ওখানে দুটো চুলাতে গরুর মাংস রেডি হচ্ছিল, একটা হচ্ছে মাটির চুলাতে আর একটা হচ্ছে গ্যাসের চুলাতে, দুটোই দেখিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ওটা তো সকালবেলার ব্রেকফাস্ট ছিল, তো এখানে আবার আমরা হালকা পাতলা ব্রাঞ্চ করে নিয়েছিলাম। হালকা পাতলা না, মানে গরুর মাংসটা হওয়ার পরে আর কি খেয়ে নিয়েছিলাম।
Hello everyone, Assalamu alaikum. This is Minsha Shehzad from Bhojon Vlogs.
So we are back, as we said earlier, যে আমরা হচ্ছে ঈদের লুক নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আমরা সকালের ভিউটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। Now it's lunch time R finally হচ্ছে we are here at Dream Palace, ভিন্ন জগতের ভিতরে এটা।
It's a one kind of resort and আমরা আজকে এখানে
R this resort is so amazing. আপনাদের সাথে ভিডিওগুলো যখন
ওই যে বলে না, এটাই হয়েছে আমাদের সাথে।
পুরো মেওয়া ফলে, সো এটা হচ্ছে হ্যাঁ, because আমাদের ঈদটা খুবই বোরিং কাটছিল, but finally we are having so much fun because আমাদের পছন্দসই একটা জায়গায় আমরা চলে এসেছি। আর the very ইন্টারেস্টিং পার্ট is এই জায়গাটা খুবই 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 সুন্দর, ফাইভ স্টার একটা হোটেলের মতো।
ফাইনালি এত সাফার করার পর মশার কামড় খাওয়ার পর।
ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন। তো এখন আমরা লাঞ্চ করতে চলে যাচ্ছি। লাঞ্চে আমরা কি কি খাবো সেটা আপনাদের সাথে এখন শেয়ার করবো। So let's
And আমরা আজকে কটন ক্যান্ডি সেজে আসছি আপনাদের সবার সামনে।
Yep, I'm wearing baby pink.
She is Barbie and আমি হচ্ছে Ken.
So without any further delay, চলুন আমরা এখন খাবারের দিকে চলে যাই।
ও হ্যাঁ, এটাই শেষ না, আমাদের কিন্তু রাতে আরেকটা দাওয়াত আছে এখানে না, বাট আছে।
আজকে পুরো দিনের ভিডিও থাকছে আপনাদের সাথে।
এটা হচ্ছে মূলত একটা ত্রিভুজ, এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। এটা হচ্ছে অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। সূত্রটা হচ্ছে বলা অতিভুজে যত জিনিস থাকবে, আইটেম থাকবে, তা লম্ব এবং বর্গের মধ্যে মিলে যাবে, সেম থাকবে। তো যদি আমরা প্রথমে ভূমি মিলাই, ভূমি মিলে গেল, এভাবে লম্ব এবং ভূমি মিলে গেল।
ঈদের সব থেকে ইন্টারেস্টিং পার্ট ছিল এই ড্রিম প্যালেসটা, কারণ এই প্যালেসটা দেখতে আসলে প্যালেসের মতোই ছিল। এত সুন্দর একটা জায়গা যে রংপুরের মধ্যে হতে পারে, এটা টোটালি আনইম্যাজিনেবল ছিল। কারণ এখানে যাওয়ার পরে আমাদের পুরো মনটাই ভালো হয়ে গিয়েছিল, পুরো এনভায়রনমেন্টটা এত নাইস। আর দরজা খুললেই হচ্ছে এখানে welcome করার জন্য আমার বোন দাঁড়িয়েছিল। এই রুমটা হচ্ছে আমরা নিয়েছিলাম জিয়া কবির আঙ্কেলের রেফারেন্সে, আমরা একটা সুন্দর বলতে পারেন সুইটের মতো বুক করে ফেলেছি। তো এখানকার লাইটিংগুলো, এখানকার অ্যারেঞ্জমেন্টসগুলো সবই খুব নাইস ছিল, বেডটা খুব নাইস ছিল। অলসো জানালা দিয়ে যে বাইরের প্রকৃতিটা, এটা এত সুন্দর একটা ভিউ ছিল। এখানে দাঁড়িয়ে ছবি তোলা, বসে আড্ডা মারা, গল্প করা, প্রতিটা জিনিসই কেন জানি খুব বেশি অমায়িক লাগছিল। তো দেখা যাচ্ছে রুমের থেকে বেশি আমরা জানলার পাশে দাঁড়িয়ে সময় কাটাচ্ছিলাম। আর রুমের মধ্যে যেহেতু এত সুন্দর লাইট ছিল, তো আমরা এখানে বসে কিছু ভিডিও বানিয়েছিলাম। ও হ্যাঁ, এখানে একটা ছোট্ট গেট টুগেদার করার জন্য একটা প্লেস আছে। আবার এটা ক্রস করে গেলে তখন কিন্তু আবার ড্রেসিং রুম আছে একটা আলাদা করে, এখানে অনেকগুলো কাবার্ডস আছে, মিরর আছে অনেক বড়, সো that ready হয়ে আপনারা সুন্দর করে নিজেদেরকে দেখে নিতে পারবেন। এবার আবার ওদের যে কাবার্ডসগুলো, এটার কালার কম্বিনেশনগুলো খুবই ইউনিক ছিল আর অনেক স্পেশিয়াস একটা জায়গা ছিল। তো আপনারা দেখা যাচ্ছে যে চারজন ইজিলি তো এখানে অ্যাডজাস্ট করেই ফেলতে পারবেন। আর ওনাদের ওয়াশরুমটাও কিন্তু বেশ নাইস ছিল, এখানে একটা বিশাল বড় শাওয়ার রুম ছিল। এরপরে আমরা সোজা চলে গিয়েছিলাম খাবারের দিকে। খাবারের আইটেমগুলো দেখলে আমার তো এখনই জিভে পানি চলে আসছে, কারণ এতটা মজা ছিল প্রতিটা খাবারের আইটেম। ফিশ ফ্রাই, ফিশ ভুনা, পোলাও, সবজি, তারপরে ভর্তা, স্যালাড, প্রতিটা জিনিস অমায়িক ছিল খাবার। আর একটা জায়গাতে অনেক সময় দেখা যায় যে সব কিছু কিন্তু একসাথে পাওয়া যায় না, বাট এটা একটা ফুল প্যাকেজ ছিল যেটা কিনা আপনারা কোনো দিক থেকে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হওয়ার কোনো সুযোগই পাবেন না। তো আমরা ওখানে পেট পুড়ে খাবার খেয়ে নিচ্ছিলাম। ওদের ওখানে আবার বাফে সিস্টেমও আছে। তো আপনারা যখন পার্টি বুকিং করবেন, যে কোনো হল বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনারা ওনাদেরকে রিজার্ভ করে ফেলতে পারেন। রংপুরে গেলে অবশ্যই অবশ্যই এই ড্রিম প্যালেসটা কিন্তু আপনাদের একদম ফার্স্ট একটা চয়েস হওয়া উচিত, কারণ ওদের ব্যাঙ্কোয়েট হল, ওদের প্রতিটা জিনিস এত অস্থির ছিল দেখতে। আমরা দেখা যাচ্ছে যে আমাদের এত বেশি হাই এক্সপেকটেশনস ছিল না, সেখানে ওরা আমাদের প্রতিটা জিনিস একদম পয়েন্ট টু পয়েন্ট নোট করে আমাদেরকে কিন্তু ওইভাবেই তারা সার্ভিসটা প্রোভাইড করেছে। আর এইখানে গেলে আপনাদের তো ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কোনো সুযোগই থাকছে না, কারণ আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে, because আপনারা শুধু এখানে একটা রিসর্ট পাচ্ছেন না, তার সাথে সাথে কিন্তু আপনারা একটা বিশাল বড় পার্ক পেয়ে যাচ্ছেন, যেই পার্কটা হচ্ছে এক নামে ভিন্ন জগৎ, সবাই চেনে। তো আপনারা একসাথে যখন একটা প্লেস বুক করলে দুটো জিনিসই একসাথে পেয়ে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য এটা কোনো রং ডিসিশন হতেই পারে না। তো আমরা বেশ লম্বা একটা সময় কাটিয়েছি এই প্যালেসের ভিতরেই, কারণ বাইরের ওয়েদারটা কখনো বৃষ্টি ছিল, কখনো গরম ছিল, কখনো একটা ভ্যাপসা আবহাওয়া ছিল, যার কারণে আমরা ভিতরেই অনেকটা সময় পার করেছি, আড্ডা মেরেছি, খাওয়া দাওয়া করেছি। এই যে বাইরের একটা ভিউ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, গাছগাছালি সবুজ, আর এখানে অনেকগুলো জিনিস ছিল দেখার মতো। আবার ওদের ওখানকার যে ওয়াশরুমটা, ওয়াশরুমটাও কিন্তু বেশ নাইস ছিল, আমি এখানে ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে খাবারের আইটেমগুলো আবার একবার দেখিয়ে দিয়েছি, কোনো খাবারই কিন্তু ওদের একেবারেই খারাপ ছিল না, প্রত্যেকটা আইটেম ভালো ছিল। মানে রেট করতে হলে ইজিলি আপনারা রেট করে ফেলতে পারবেন, এতটা মজা ছিল। ফিশ ফ্রাইটাও খুব বেশি ভালো ছিল, আর ওদের ফিশ গ্রেভিও ছিল। এরপরে আবার আমরা একটু ওখানে গাড়ি নিয়ে নিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ জায়গাটা তো বেশ বড়, হেঁটে এক্সপ্লোর করতে গেলে আমাদের বেশ অনেকটা সময় লেগে যেত। আর এখানে ভিড় দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে ঈদের দিন কি পরিমাণে ভিড় ছিল, কিন্তু দেখার মতো একটা জায়গা, তো কেনই বা ভিড় হবে না। ভিড় দেখলেও তো আপনারা একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন যে এটা একটা নাম্বার ওয়ান চয়েস। ঈদ হোক বা যে কোনো অকেশন হোক, আপনারা ইজিলি ট্রাভেল করতে পারবেন। পিকনিক করার জন্য অনেকে বাস নিয়ে এসেছিল, আবার অনেকে পার্সোনালি গাড়ি নিয়েও এসেছিল। আপনারা চাইলে ওখানে হেঁটেও ট্রাভেল করতে পারেন, গাড়ি নিয়েও ট্রাভেল করতে পারেন। আবার ফটোশ্যুটের জন্য তো একটা ওয়ান্ডারফুল জায়গা এটা। আর এখানে বেশ কিছু মনিউমেন্টস ছিল, এই মনিউমেন্টসগুলো হচ্ছে আমাদের এই যে এখানে যে ডাইনোসর এটা দেখতে পাচ্ছি, জিয়া কবির আঙ্কেলের এটা রেডি করা, এরকম আরো অনেক কিছু আছে ওখানে দেখার মতো। ভিডিওটা অনেক বড়, যার কারণে আমি পুরোটা হয়তো বা বলতে পারছি না। তো এখানে আমরা কমপ্লিমেন্ট হিসেবে এখানে বিস্কিট পেয়েছিলাম, চানাচুর, চা, আবার ওদিক থেকে আব্বু আইসক্রিম কিনে দিয়েছিল। তো এইটা হচ্ছে তাদের ওখানকার যে রিসেপশনটা, রিসেপশনটা দেখলে এখানে নামটা দেওয়া আছে। আর রাতের ভিউটা উফ এত অস্থির, কারণ সুইমিং পুল আছে, সুইমিং পুলের পাশে বসার জায়গা আছে, গেম জোন আছে, what not. মানে একটা জায়গায় গেলে যদি আপনারা এত কিছু একসাথে পেয়ে যান, এত সুন্দর একটা, আপনারা যদি আপনাদের একটা লেজার টাইম স্পেন্ড করতে পারেন ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে, তো কে না যাবে। আবার এটা শেষ করতে না করতে আমাদের রাতে যেহেতু একটা দাওয়াত ছিল, সেই দাওয়াতে গিয়ে আমরা অনেক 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 কিছু খাই খেয়ে ফেলেছি। দাওয়াতটা ছিল জিয়া কবির আঙ্কেলের বাসায়, ওনারা অনেক কিছু রান্না করেছিলেন এবং অনেক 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 খাতির যত্ন করেছে। তো খেতে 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 তো আমাদের পেট পুরো ফেটে যাচ্ছিল। আবারও গরুর মাংস যেহেতু কোরবানি ঈদ ছিল, এখানে আবার অনেক ধরনের সবজি ছিল। এই তো এভাবেই কেটেছিল আমাদের সারাটা দিন।
শোনো, ওই রাখো, পিছে পিছে ওই যে কেরামতি, কি
কেরামতিয়া মসজিদ।
কেরামতিয়া মসজিদের আগের গেট। রাত্রেবেলা স্পুকি লুক লাগে।
আমাদের আজকের ঈদের রাতটা এভাবেই গেল।
এত টায়ার্ড ফিল, এখন আমি অনেক এনার্জেটিক।
কিছুই করিনি, বাট স্টিল অনেক টায়ার্ড।
ও বাবা,
টাটা।
দেখেন আমার মেহেদি, সবাই দেখেন আমার মেহেদি।
আর আমি উইদাউট এনি মেহেদি।
চাপাবাজ, আমি দিয়ে দিতে গেছিলাম। Look at this, look at this.
Show them. নাই।
সারাটা দিন খালি খাওয়া দাওয়া করছি বাসার মধ্যে আর ঘুমাইছি।
আর ঘুমাইছি, ঘুমাইছি আর খাইছি, ঘুমাইছি আর খাইছি, that's it.
কালকের জন্য আমরা অনেক এক্সাইটেড, কারণ কালকে আমরা অনেক জায়গায় যাবো যেগুলো এখন বলা যাবে না। আর কালকে আরো এক্সাইটেড, কারণ আমার কালকে আরো কয়েকটা ঈদের ড্রেস দেখানো বাকি আছে।
Thank you so much for watching. Stay healthy, be safe, and explore new foods with Bhojon Vlogs. Allah Hafiz.